জিভে জল আনা নানা খাবার, তাও আবার অপূর্ব স্বাদে যদি পাওয়া যায় এক ছাদের তলায়, তাহলে কার না ভালো লাগে।
হ্যালো হ্যালো বন্ধুরা, একটু কলকাতার দিকে যাচ্ছিলাম কিন্তু খিদে পেয়ে গেছে। তো অঙ্কুরহাটি থেকে একটুখানি এগিয়ে দেখলাম এখানে করিমস হয়েছে। তো শুনেছি করিমসে খুব ভালো খাবার দাবার, কিন্তু রেটটা একটু বেশি। সত্যি কি তাই?
দিল্লির ঐতিহাসিক করিমস এখন হাওড়ায়। প্রিয়জনকে সাথে নিয়ে সুস্বাদু মোগলাই ডিশ খেতে চান? হাওড়া করিমস সেরা ঠিকানা। দিল্লির সেই করিমস রেস্টুরেন্ট যার এক ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। কলকাতার পর করিমস এখন হাওড়ার অঙ্কুরহাটিতে। আর আপনি চাইলে আপনার প্রিয়জনকে নিয়ে ঘুরে আসতে পারেন হাওড়ার করিমসে, আর বাজেটও আপনার সাধ্যের মধ্যে। দিল্লিতে জামা মসজিদের কাছে করিমস নামে এক ঐতিহাসিক রেস্তোরাঁ রয়েছে। এটি 1913 সালে প্রতিষ্ঠিত এবং আজও দারুণ মুঘল খাবার পরিবেশন করে। দিল্লি, মুম্বাইয়ে তুমুল জনপ্রিয়তার পরে কলকাতা হাওড়াতেও করিমস।
দেখো বন্ধুরা, চলে এসেছে আমাদের জন্য welcome drinks. Welcome drinks বেশ সুন্দর দেখতে, ব্যাপারটা বেশ সুন্দর। দেখা যাক খেয়ে কিরাম লাগে। Welcome drinks কেমন লাগছে?
মিন্টের একটা সুন্দর ফ্লেভার এবং খেলে মনটা কেন গোটা শরীরটা জুড়িয়ে গেল। তরমুজ তো আছেই।
তার মানে welcome drinks হিসাবে অ্যাপ্রোপ্রিয়েট।
একদমই তাই।
আর চলে এসেছে
দিলপসন্দ শিক কাবাব স্যার, কারিমসের সিগনেচার একটা আইটেম, মাটনের বোনলেস আইটেম।
কাবাব, সিগনেচার। যেহেতু করিমসের কাবাব একটা আলাদা গুরুত্ব রাখে, দেখা যাক।
সেখানে নানা ধরনের একের পর এক লাজবাব ডিশ আপনার স্বাদের রসনা পূর্ণ করবে। হাওড়ার করিমসের বিখ্যাত পদগুলির মধ্যে রয়েছে দিলপাসান শেখ কাবাব, বেমিসাল স্বামী কাবাব, চিকেন শেখ কাবাব, টেংরি কাবাব, নার্গেসি কোপ্তা, মালাই কোপ্তা, বিভিন্ন ধরনের বিরিয়ানি, তন্দুরি মুরগ বুর্রা, মাটন নিহারি, ফিরদৌসি কোরমা থেকে শুরু করে শাহি ফিরনির মতো রয়েছে শেষ পাতে মুখ মিষ্টি করার ডিশও। আর বেঙ্গল বুলেটিন পেজে সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে এক লোভনীয় অফার। করিমসে এলে বেঙ্গল বুলেটিনের সাবস্ক্রাইবাররা পাবেন খাবারের ওপর 10% ডিসকাউন্ট। আর তাই দেরি না করে আজই চলে আসুন হাওড়ার করিমসে।
মাটন বিরিয়ানিটা কেমন হয়? হ্যাঁ, যে বিষয়টা নিয়ে কথা বলার ছিল সেটা হচ্ছে এখানে ঢুকে যেটা দেখা গেল, রেট কিন্তু ঠিকঠাকই আছে। এখানের খাবার কোয়ালিটির সঙ্গে রেট কিন্তু একদমই ঠিকঠাক। কেমন লাগছে বিরিয়ানিটা?
বিরিয়ানি, কারিমসের বিরিয়ানি তো অনবদ্য। আবার মাটন
স্পেশাল বিরিয়ানি, তো সেক্ষেত্রে কিরাম?
স্পেশাল বিরিয়ানি দুজনের পক্ষে সাফিসিয়েন্ট, দুজনের পক্ষে খুবই ভালো। বেশ বড় বড় মাটনের পিস, এগুলো একটা খুবই ইউনিক বলবো না, কেননা কারিমসের বিরিয়ানি খায়নি এরম লোক খুব কমই আছে। তবু এখানে এসে ট্রাই করতেই পারেন। একটা স্পেশাল বিরিয়ানি দুজনের পক্ষে এনাফ।
বিরিয়ানির পর এবার মিষ্টির পালা, শাহি টুকরা, আর এটা ডাইজেস্টের জন্য ঘোল।
দেখা যাক শাহি টুকরাটা কেমন লাগে। প্রথমে welcome drinks, তারপর একটা কি ছিল স্টার্টারে দিলপাসান শিক কাবাব, তারপর মাটন বিরিয়ানি এবং শেষে শাহি টুকরা।
শাহি টুকরা।
মোটামুটি জমে গেছে। তো পাবলিক, সাধারণ মানুষ যেগুলো ভাবে যে কারিমসে ঢুকলে হয়তো বিশাল কস্টলি, বিশাল অ্যাবভ কিছু, এরম কিছু নয়, যেটা আমাদের এত কিছু খাবার পরও হাজার দেড়েক মতো বিল হয়েছে।
হ্যাঁ,
তো আপনি কি বলেন যে লোকে আসতে ভয় পায়?
না না, ভয় পাওয়ার সেরকম কিছু নেই, ঠিক আছে।
হুম
নর্মালি আসবো, স্টার্টার খাবো, বিরিয়ানি খাবো, সঙ্গে কিছু একটা স্যালাড, রায়তা, গ্রেভি নেবো।
হুম
মোটামুটি অ্যাপ্রক্স 1000-1100 টাকার মধ্যে কমপ্লিট একজন কাপিল বা একটা কাপিল, ওই গ্রুপেও আসতে পারেন। হ্যাঁ, আর বেসিক্যালি আমাদের BENGAL BULLETIN চ্যানেলের যারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখবেন, ওনাদের জন্য স্পেশালি 10% ডিসকাউন্ট থাকবে আমাদের কারিমসের তরফ থেকে। আপনারা আসুন।
সত্যি আর দেরি নয়, যারা আছো এই স্থানীয় বা একটু দূরে হলেও কোনো অসুবিধে নেই, এখানে চলে আসো। আর তোমাদের জন্য অপেক্ষা করবে এক্সট্রা 10% ডিসকাউন্ট, তার সঙ্গে ফাটাফাটি খাবার।
একদম অথেন্টিক মোগলাই ফুড।